আল্লাহ তুমি দয়া কর, নসিব কর মদিনা। মদিনা যেতে চাই কি চাই না? আর একটু উচ্চ কণ্ঠে চাই কি চাই না? নেওয়ার মালিক কে? নেওয়ার মালিক কে? কার ভালোবাসায়, কার মহব্বতে যাব? নবীজির মহব্বতে যাব। কণ্ঠস্বরের জন্য পড়ি, নবীজি যদি খুশি হয়ে যায়, আল্লাহ আমার বন্ধু সন্তুষ্ট হলে আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। এই জন্য মহব্বতে পড়ি, আল্লাহ তুমি দয়া নসিব কর মদিনা, নূর নবীকে না দেখায়া, নূর না দেখায়া কব নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা দয়ার সাগর দয়াল নবীজি। আমার নবী দয়ার সাগর কিনা বলুন তো? কে বানিয়েছেন? কে বানিয়েছেন? দয়ার সাগর দয়াল নবীজি, বাবা মোরা কই গেলে নবী গো? মদিনারি বালির নিচে রহমতেরি ঢেউ খেলে। আল্লাহ মারহাবা মহব্বত সাইয়্যিদনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও। কয়েক মর্তবা আল্লাহর নামের জিকির করি। জিকির আল্লাহর নামে করলে লাভ না লস? আর একটু জোরে বলি, সওয়াব না গুনাহ? তাই সকলে একটু জিকির করি, লা ইলাহা মুহাব্বত লা ও লা ইলাহা লা লা বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে জানি না, সবাই বহু না, আমরা কেমনে না। দয়া করে লা দয়া মারহাবা ফুরাও মনের বাসনা, লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা লা। বলো নামাজ রোজা ছাইর না, কেহ মা বাবার খেদমত, সবাই নামাজ রোজা না, কেহ মা বাবার খেদমত না। আমার নবীর দুরুদ, আমার নবীর দুরুদ, আমার নবীজি তোমায় বলিবে না, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা দাঁড়ায়া ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই সুবহান ওয়ালহামদুলিল্লাহ লা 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 ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহর নাম জপলে কি ভালো লাগে না খারাপ লাগে? গভীর মনোযোগ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম বারো, আল্লাহর হরফ বারো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে লাগে বারো, আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে লাগে বারো, নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে লাগে বারো, আল্লাহর বারো, নবীর বারো, দিন বারো ঘন্টা, রাত্র বারো ঘন্টা, আল্লাহর বারো নবীর বারো মিলে হয়ে চব্বিশ, দিনের বারো রাত্রের বারো মিলে হয়ে চব্বিশ। যে ব্যক্তি ওই কালেমা ইমানে বিশ্বাস করে তার মুখে উচ্চারণ করলো, তার চব্বিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আল্লাহর নামে জিকির করা দরকার আছে না নাই? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আমার নবী বলে, যে ব্যক্তি তার জবানে তার মুখে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তার জবানে উচ্চারণ করলো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তির ঠিকানা হবে বেহেশতে। তাহলে আমরা যে জিকির করলে বেহেশতে পাওয়া যায়, যেই জিকির করলে আপনার আমার দেহের গুনাহ ঝরে যায়, যেই জিকির করলে আমলের মধ্যে নেকি লেখা হয়, সওয়াব লেখা হয়, এই জিকির কি আমরা করব না ছাড়ব? আরেকটু জোরে কয়, করব না ছাড়ব? তাই মহব্বতে সবাই ইসমে জাজ জিকির করি। আল্লাহ কালবে আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 ডাকেন, গুনাহ ঝরে যাক। আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে রে দিল কান্দে রে, কেমন পার হই বন দিয়ে আওয়া মীরা শাহ কান্দারে। আল্লাহ আল্লাহ। মন কান্দে রে দিল কান্দে রে, কেমন পার হই বন দিয়ে আওয়া ইরফান শাহ কান্দারে। আল্লাহ আল্লাহ। মন কান্দে রে দিল কান্দে রে, কেমনে পার হয় বনদি আওয়া রায়হান শাহ আল কাদরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
গভীর মনোযোগ। আমাদের প্রত্যেকের বাম স্তনের দুই আঙ্গুল নিচে ছোট একটা গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরাকে আরবিতে বলা হয় আলা ওহিয়াল কাল। কি বলা হয়? কাল। গোস্তের টুকরাটাকে বলা হয়। আপনার আমার দেহের মধ্যে যে গোস্তের টুকরা আছে, একটা মাংসপিণ্ড, এই এটাকে বলা হয় লতিবায়ে কাল, আলা ওহিয়াল কাল। আপনার আমার বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিবায়ে কাল। কালবের মধ্যে সবকিছুই বিদ্যমান। কালব যদি পরিষ্কার হয়ে যায়, আল্লাহর নামের জিকির ভালো লাগে, মিলাদ ও কিয়াম ভালো লাগে, আলোচনা মিলাদ মাহফিল ভালো লাগে, বাবা মার কবর জিয়ারত করতে ভালো লাগে। আর কালব যদি নাপাক হয়ে যায়, তামাম বডি নাপাক হয়ে যায়, দেহটা নাপাক হয়ে যায়। এই জন্য কালবকে যদি পাক পবিত্র করতে চাই, রাখতে চাই, বেশি করে আল্লাহর নামের জিকির করা। জিকির হলো ফার্সি শব্দ, বাংলা অর্থ হলো স্মরণ করা। আমার আল্লাহ বলে উদুনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি যখন আমাকে ডাকার মতো ডাকবে, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তাহলে আল্লাহ কি বলেছে? ডাকার মতো ডাকতে হবে। আসুন গভীর মনোযোগ। জান্নাতের বাগান গুনাহ মাফের মেডিকেলে বসেছি, জীবনের গুনাহ নিয়ে আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আজকে হাজির হয়েছি। ছোট বড় গুনাহ কম বেশি প্রত্যেকের দেহের মধ্যে আছে, দেহের মধ্যে গুনাহ আছে। গুনাহ ছাড়া কেউ আছে? আন-নাবিয়্যু মাসুমুন, নবীরা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। আল আউলিয়াউ মাহফুজুন, তারা গুনাহ থেকে সংরক্ষিত, বেঁচে থাকার চেষ্টা করে, বেঁচে থাকার চেষ্টা করে। আর আমরা গুনাহগার, আমরা কম বেশি গুনাহ প্রত্যেকের শরীরের মধ্যে আছে। গভীর মনোযোগ। আল্লাহর বারো লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর বারো লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বারো হরফ, একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি আমলের মধ্যে দেওয়া হয়। গভীর মনোযোগ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চুমু দেন। নবীর নাম শুনে চুমু দিলে চোখের ক্ষমতা বাড়ে, পাওয়ার বাড়ে, ডাক্তার দেখাইতে হবে না বৃদ্ধ বয়সে। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি উনার প্রতি যখন মাওলা কারীম বেমেহের হয়ে গেলেন, উনি কাঁদতেছে, কাঁদতে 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 একাধারে তিনশো থেকে সাড়ে তিনশো বছর কান্নার পরে উনার চোখ দিয়ে কোনো পানি আসে না, চোখের সাইড দিয়ে গা হয়ে গেছে। সাড়ে তিনশো বছর কান্নার পরে আল্লাহর দরবারে আরজি করলেন, আল্লাহ আমার মাবুদ, আমার চোখে আর পানি আসে না, আমার দুইটা চোখের সাইড দিয়ে গা হয়ে গেছে, আমার চোখ দিয়ে আর পানি আসে না। আয় আমার আল্লাহ, ও আমার মাবুদ, আপনার নামের সাথে দেখলাম একটা নামে আঁকা, আরশের খাম্বার মধ্যে গেটের মধ্যে একটা নাম আঁকা গো মালিক, আপনার নামের সাথে একটা নাম, ওই নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দেখলাম আপনার নামের সাথে নামটা আঁকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মনে হয় ওই নামকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। ও আমার আল্লাহ, আমার চোখের চোখ দিয়ে আর পানি আসে না, চোখের সাইড দুই দিক দেখা হয়ে গেছে। আমাকে আপনি কবুল করুন, ক্ষমা করুন, আমার প্রতি আপনি খুশি হয়ে যান, আমার প্রতি কেন আপনি নাখোশ হয়ে গেলেন গো মাওলা। ও আল্লাহ, মনে হয় আপনার নামের সাথে যেই নামটা আঁকা ওই নামকে সবচেয়ে বেশি পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্য আপনার নামের পাশেই নামটা লেখা। ও মালিক, ওই নামের খাতির আমাকে আপনি ক্ষমা করে দেন, কবুল করে নেন। ওই নামকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচেয়ে বেশি ভালোবাসেন, আমি বুঝতে পেরেছি। আল্লাহ বলে, আদম রে, তুমি যদি সাড়ে তিনশো বছর না কায়দা, সর্বপ্রথম যদি আমার বন্ধুর নামে উসিলা দিয়ে আমি আল্লাহর কাছে তুমি আরজি করতা, আমি আল্লাহর কাছে যদি তুমি বলতা আমার বন্ধুর খাতিরে আমি সাড়ে তিনশো বছর তোমার কানতে হইতো না। দেখেন নবীর পাওয়ার ক্ষমতা কেমন। আসুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নবীর নামকে ভালোবেসে নবীর নাম স্মরণ করে ক্ষমা পাইতে পারে, আর আমরা আখির নবীর উম্মত, আমরা ক্ষমা পাইতে পারি কি পারি না বলুন তো? আরেকটু জোরে কই, পারি কি পারি না? সবাই মহব্বত বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে বন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি মুদের পারের তরি, তুমি নবী নিদান কালে তরানেওয়ালা, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার আশার আলো, তাই তো তোমায়। নবীজির শানে নাত বললে কি ভালো লাগেনি? আমার নবী ঈমান, আমার নবী কি ঈমান। আলা ঈমান আলিমান লা মাহব্বাত লাহু, যার অন্তরের মধ্যে নবীর মহব্বত ইশক ভালোবাসা নাই তার ঈমান নাই। আর যার অন্তরের মধ্যে আমার দয়াল নবীর মহব্বত ইশক প্রেম আছে তাকে বলে ঈমানদার। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তুমি মোদের আশার, ও তাই তো তোমায় বাসি ভালো, তুমি মু তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে সবাই ফুলদানিতে রেখেছি তোমায় পরাব মালা ইয়া রাসূল ইয়া রাসূল। গভীর মনোযোগ, আমরা নবীর উম্মত, আমরা নবীকে চিনি না, আসেনি? আমার নবীকে ভালোবাসার নাম ঈমান। আমার নবীকে ভালোবাসার মতো ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, তেমনি ভাবে আমরা ভালোবাসতে পারি না। গভীর মনোযোগ, চিল পর্যন্ত আমার নবীর ভালোবাসা চিনে, চিলের অন্তরের মধ্যে আমার নবীর মহব্বত আছে, নবীর ইশক আছে, নবীর প্রেম আছে। গভীর মনোযোগ, মরুভূমির মধ্যে আমার নবী পাক আপনার উযু করতে চাইলেন, তখন নবীজির সাথে যিনি ছিলেন রাসূল পাকের জুতা মুবারক থেকে মোজাটা খুলে জুতার ভিতরে রাখলেন। আমার নবী উযু করতেছেন। উযু সারার পরে ওনার খাদেমকে বলল, জুতাটা আমার কাছে দেও। দেখে জুতার ভিতরে ওইদিকে আমার রাসূল পাক উযু করতেছেন, আর জুতা আলাদা করে যখন রাখলেন ওনার খাদেম ওই অবস্থার মধ্যে উপরের মধ্যে একটা চিল, চিলে দেখতে পেল নবী পাকের জুতা মুবারকের ভিতরে মোজার ভিতরে একটা সাপ ঢুকতেছে। এই অবস্থা দেখে চিল বুঝতে পারলো ওই নবীর উসিলায় আমি চিল দুনিয়ার মধ্যে আগমন করেছি, সৃষ্টি হয়েছি। নবীর মোজার ভিতরে চিল যদি সাপ ঢুকে নবীকে কামড় দিলে নবী কষ্ট পাবে, আমি সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ।
চিল কি করলো? নবীজির উপর থেকে নিচে আইসা আমার নবীজির মোজাকে সে উপরে টুটে করে নিয়া জাকাইতাছে, জাকার দিয়ে আপনার ঝেড়ে মোজাটা আবার আনতেছে নিচের দিকে। আমার নবীজি বলেন, আমার মোজা কোথায়? মোজা দেওয়া, আমি মোজা পরিধান করবো। সুবহানাল্লাহ বলেন। এমন সময় দেখে মোজা জুতার ভিতরে নাই। সাহাবী তো আশ্চর্য হয়ে গেলেন, নবীজির মোজা মুবারক কোথায়? এখন তো মোজা কিভাবে নবীকে দেব, মোজা তো নাই। আমার নবী বললেন, আমার মোজা তুমি আমার কাছে এনে হাজির করো, আমি মোজা পা দেব, আমাকে মোজা পায়ের মধ্যে পরাও। এমন সময়ের মধ্যে দেখে মোজা নাই। নবীর সাহাবী টেনশনের মধ্যে পড়ে গেলেন। এ দেখতে পেল উপর থেকে একটা চিল নবীর মোজা নিয়া নবীর জুতার সামনে হাজির হয়ে গেলেন। এমন সময় চিলকে জিজ্ঞাসা করলো, এ চিল, তুমি নবীজির মোজা কিনে নিয়েছিলা, জানতে চাই কারণটা কি? চিল বলে, আমার নবী যখন উযু করতেছেন, পা থেকে মোজা মোবারক খুলে যখন জুতার ভিতরে ঢুকলো, জুতার ভিতরে রাখলো, এমন সময়ের মধ্যে একটা কালসাপ নবীর মোজার ভিতরে ঢুকবে, নবীর মোজার ভিতরে ঢুইকা গেলেন। আমি চিন্তা করলাম, কালসাপ যদি আমার নবীর মোজার ভিতরে ঢুইকা, আমার নবী যখন মোজার পা দেবে, কামড় দিয়ে আমার বেয়াদবি হবে, আমি কষ্ট পাবো, নবীর কষ্ট আমি সহ্য করতে পারবো না। এই জন্য নবীর নূরের ফোকাস আমি দেখতে পেলাম, মোজার ভিতরে সাপটা দেখা যায়। মোজাকে আমি ঠুটে করে উপরের মধ্যে নিয়ে আমি মোজাকে জেরে জেরে সাপ পরিষ্কার করে মোজা আমি নবীর দরবারে নিয়ে আসিলাম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ুন মহব্বতে। নবীর ইশক প্রেমের কথা শুনলে বাবা ভালো লাগেনি? আরেকটু জোরে বলি, ভালো লাগেনি? মহব্বতে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা আলা সাইয়্যিদ মুহাম্মাদ নবী। মারহাবা মাওলানা মুহাম্মাদ আল্লাহ। ডাইনে মাটি বামে মাটি, উপরেতে বাঁশের সানি, আলো বাতাস ঢুকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাদ নবী।
আসুন আলোচনা সংক্ষেপ দশ মিনিটে শেষ করে দেব। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হুজুর কেবলা অপাক কুমার হুজুর কেবলা চলে আসবেন দশ মিনিটের ভিতরে। আপনাদেরকে নিয়ে শুধু একটু দোয়া করব। দোয়ার আগে একটা কথা বলি। আজকে যার স্মরণে মাহফিল, কার স্মরণে? মরহুম রিয়াজুল ইসলাম। সে গত বছর দুনিয়া ত্যাগ করে পর্দা করেছেন, কোরআনে হাফেজ হেফজ শেষ করেছেন। তার পিতামাতা তার স্মরণে গত বছর মাহফিলটা করেছেন, এই বছর করেছেন। সবসময় প্রত্যেক বছর যাতে করতে পারে আপনারা সবাই দোয়া করবেন। মলান মিয়ার পক্ষ থেকে আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যাতে তার ছেলে হাফেজকে কবরের মধ্যে শুয়ে আছে, মরহুম রিয়াজুল ইসলাম কবরে শুয়ে আছে, তার মা বাবা তাকায় তাকে তার দিকে, কিন্তু তাকে তার চোখে দেখে না, কবরে শুয়ে আছে, কবরে শুয়ে আছে। তার পক্ষ থেকে আমরা আওলাদ হিসেবে এখানে যারা আছি সবাই তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা সকলে এখন দোয়া করব রিয়াজুল ইসলামের জন্য, আল্লাহ পাক যাতে তার কবরখানি জান্নাতের বাগান বানায়। আমরা যারা যারা এখানে হাজির হয়েছি, আমাদের মধ্যে হতে যার মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি কবরে শুয়ে আছেন, আল্লাহ পাক যাতে প্রত্যেকের মা বাবার কবরের আযাব মাফ করে দেই। সকলে একটু মুক্তাসার দোয়া করি হুজুর কেবলার আলোচনার আগ মুহূর্তে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মালিক, আমরা এক জামাত গুনাহগার গো আল্লাহ। আল্লাহ, এশার নামাজের পর থেকে নিয়মিত ধারাবাহিকভাবে একের পর এক আলোচনা করতেছেন আলেম ওলামা। ও আল্লাহ, আমরা তোমার দরবারে দুই কানা হাত বাড়াইলাম, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ও মালিক, যারা যারা হাত বাড়াইলাম গো, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, মা বাবার কবরে আযাব দিও না। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মায়ের মানুষ, মহব্বতের জন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। আদর করিয়া বান্দায় আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, গুনার কারণে মাওলা কাঁদিবারে বার, কে আছে তুমি বিনে মোদের তোরাবার। আয় আল্লাহ, মলান মিয়ার বড় ছেলে মরহুম রিয়াজুল ইসলাম চিরদিনের জন্য বিদায় হয়ে কবরে। মালিক কি হালে কবরে আছে জানি না গো আল্লাহ। আল্লাহ তার কবর খানি বেহেশতের বাগান বানাইয়া দাও। মালিক, মলান মিয়ার বাবা দুনিয়ায় নাই, আল্লাহ কবরে শুয়ে আছে, তার বাবার কবরের আযাব মাফ করে দাও গো, তার মা জানের নেক হায়াত দান করে দাও গো আল্লাহ। আল্লাহ তার ভাই বেরাদর ছেলে মেয়ে সকলের উপরে খাস রহমত দান করে দাও। আল্লাহ তার শ্বশুর সহ যারা কবরে শুয়ে আছে প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ যারা যারা এই মাহফিলের মধ্যে হাজির হয়েছে, আল্লাহ এশার নামাজের পর হতে ধারাবাহিকতার সহিত আলোচনা হইতেছে গো আল্লাহ। আল্লাহ যারা যারা আলোচনা শুনেছে আল্লাহ সকলকে যে আলোচনাই শুনেছে কোরআন হাদিসের আলোচনার উপরে আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ আজকের দোয়া কবুল করে না। মালিক, জানি না গো কোন দিন মালাকাল মউত আজরাইল আমাদের সামনে চলে আসে রূহ বের করার জন্য গো আল্লাহ। ও মাবুদ, মরণের আগে দয়ার নবী না দেখাইয়া কবরে নিও না। ও দর হাদিয়া নবীজির রওজা পাকে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবে তাবি তাবে তাবি নাইমে মুস্তাহিদিন বুজুর্গানে দিন, খোলাফায়ে রাশেদিন, আল্লাহ সাহাবায়ে কেরাম চার মাযহাবের চার ইমাম, বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজে খাজেগান খাজে গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আল ফিসানি। আয় আল্লাহ, কচুয়া শাহিদ সৈয়দ মীরা শাহ তাতার রহমাতুল্লাহ আলাইহি রূপাকে পৌঁছিয়ে দাও। সৈয়দের পর সৈয়দ রায়হান শাহ রূপাকে পৌঁছে দাও। আমার দাদা হুজুর কেবলা কচুয়ার জমিনে শাহিদুল্লাহ রূপাকে পৌঁছে দাও। আমার মুর্শিদ কেবলা দরবার ওনার রূপাকে পৌঁছে দাও। আল্লাহ আজকের মাহফিল কবুল করে আমাদের তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভাই বাবার এখানে যারা হাজির হলাম, আমাদের জীবনের গুনাহ মাফ না করাইয়া বাড়ি নিও না।
আল্লাহ আয় আল্লাহ, মৌতের সময় যেদিন কেউ কারো হবে না, মৌত নিদানে মুদার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।